আজ সকাল দশটা নাগাদ কলকাতায় নিজ বাসভবনে সন্দেশখালিতে বিজেপি ও সিপিএমের আন্দোলন নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল নেতা শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, সেদিন চ্যানেলে দেখছিলাম সন্দেশখালির মহিলারা বলছেন জোর করে সিপিএম বিজেপির মিছিলে নিয়ে যাওয়া হয়েছে। এখন দরিদ্র মানুষেরা কোন দিকে যাবে? ওরা সাহারা চাইছে। আমি মনে করি শেষ সাহারা মমতা বন্দ্যোপাধ্যায়ই দেবেন।
কালকে এই নিয়ে সন্দেশখালিতে আন্দোলন চলছে বিজেপি, অন্যদিকে নিরাপদ সর্দার তাকে গ্রেপ্তারের প্রতিবাদে কালকে সিপিএম এর যে রাজ্য জুড়ে আন্দোলন ছিল, সেখানে বহরমপুরে একজন কাঁদানে গ্যাসে জখম হয়েছিলেন, আহত হয়েছিলেন, তিনি অসুস্থ ছিলেন, তারপর তার মৃত্যু হয়েছে একজনের। কি বলবেন?
কাঁদুনে গ্যাসে কারো মৃত্যুর খবর আজ পর্যন্ত পাইনি। আমারও মনে আছে একুশে জুলাই আমি এর ওপরেতে ম্যাটাডোরে বক্তৃতা করছিলাম, আমি একা ছিলাম, সবাই তখন চলে যাচ্ছে, আমি একাই বক্তৃতা করছিলাম। আমার মোটর ম্যাটাডোরের ওপর যখন এসে ডাইরেক্ট লাগে আমার, তখন আমিও গ্যাসেতে শুয়ে পড়ি এর উপরেতে ম্যাটাডোরের উপরে। তখন আমার সহকর্মীরা তুলে নিয়ে গিয়ে প্রেস ক্লাবেই, তখন টেবিল টেনিস বোর্ড ছিল একটা, সেই টেবিল টেনিস বোর্ডের উপর শুয়ে আমাকে মুখে জল টল দিয়ে হাসপাতালে নিয়ে গিয়েছিল। কিন্তু হয়তো শারীরিক কারণে সে দুর্বল ছিল, মৃত্যু হয়েছে, কিন্তু টিয়ার গ্যাসে কারো মৃত্যুর খবর আমি কখনো শুনিনি। হতে পারে এটা একটা কোইন্সিডেন্স মাত্র হতে পারে। আর
মানে এই যে একদিকে বিজেপি আরেকদিকে সিপিএম, এই যে আন্দোলন, কি বলবেন?
কিন্তু আমি সেদিন টিভিতে দেখেছি, এখানে যে কটা চ্যানেল আছে তাদের মধ্যেই দেখেছি, সেখানকার সমস্ত মহিলারা, হিন্দু মহিলা, মুসলিম মহিলা, তারা একজোটে বলছে যে আমাদের উপর প্রেশার হচ্ছে বিজেপি এবং সিপিএম এর পক্ষ থেকে যে মিছিলে যেতেই হবে, আন্দোলনে নামতেই হবে। এখন কোন দিকে যাবে তারা? এই দরিদ্র মানুষগুলো কোন দিকে যাবে? তারা সাহারা খুঁজছে। আমি মনে করি শেষ সাহারাটা মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন।